আসসালামু আলাইকুম। অলরেডি ক্যাপশন দেখে বুঝেই গিয়েছেন যে আজকে আমরা আপনাদেরকে আপনাদের রিকোয়েস্টের অফার ড্রেস নিয়ে চলে আসলাম, তাও আবার ইচ্ছাকৃতভাবে লস করে। ক্যাপশনে কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি, এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে লস একটা প্রজেক্ট। তো এই ড্রেসটা মানে ওনার দামে আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন 350 টাকায় থ্রি পিসের কালেকশন, যেটা আমরাই দিচ্ছি। আপনারা এত পরিমাণে রিকোয়েস্ট করছেন যে আমাদেরকে কিছু আপুরা রিকোয়েস্ট করছে যে ভাইয়া অফার প্রোডাক্ট দেন, অফারে কিছু ড্রেস দেন, অফারে কিছু ড্রেস দেন। তো এই আপনাদের রিকোয়েস্টের জন্য এখন যেহেতু অফার দিয়েই দিছি, তো সামনে যেহেতু ঈদের সিজন চলে আসতেছে, তো অফার মনে হয় না বেশি আসবে। এই লাস্ট একটা অফার প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র 350 টাকায় ইচ্ছাকৃতভাবে লস দিয়ে। তো যারা যারা নিবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বিবেক ব্র্যান্ডের সিল্কের আরি কাজের এত সুন্দর একটা ড্রেস থ্রি পিসের কালেকশন পাচ্ছেন মাত্র 350 টাকায়। আমি স্পষ্টভাবে আগে ড্রেসের বর্ণনাটা আগে দিয়ে দিচ্ছি, তারপর একটার পর একটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এটা হচ্ছে 3D print. রং কষের কোনো টেনশন করতে হবে না। আপনারা যারা রেগুলার রাফ ইউজের জন্য কিছু ড্রেস চাচ্ছেন, বিবেক ব্র্যান্ডের সিল্কের মধ্যে এত সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 350 টাকায়। দোপাট্টা দেখেন, বিশাল একটা দোপাট্টা, 5 হাত লম্বা নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর ড্রেস। এইখানে দেখেন আমাদের কতগুলো প্রোডাক্ট, হিউজ কালেকশন পেয়ে যাবেন, হিউজ। এখানে একটা ড্রেসের কালার হচ্ছে আপনারা পেয়ে যাবেন 4টা করে কালার। এই যে কালারগুলো দেখেন, কোনটা রেখে কোনটা বাদ দিবেন, কোনটা রেখে কোনটা বাদ দিবেন, কালো পেয়ে যাবেন। হিউজ প্রোডাকশন রয়েছে আমাদের, হিউজ কালেকশন। তো যার যত পিস লাগবে আমরা আপনাদেরকে দিব। আমি প্রতিটা ডিজাইন থেকে আপাতত একটা করে আমি ওপেন করে দেখাই দিচ্ছি। ইনশাল্লাহ লাইভের মধ্যে পুরো সবগুলো ড্রেস আমরা আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। ইনশাল্লাহ লাইভ হচ্ছে একটু পরে, লাইভের মধ্যেই এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, সবগুলো ওপেন করে দেখিয়ে দিব। জাস্ট একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা আপডেট দিয়ে দিলাম যে 350 টাকায় আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা আপনাদের কাছে নিয়ে আসছি। বডি হচ্ছে 48, লং হচ্ছে 46। আর এটার প্যান্টের কাপড়টা 2 গজ 40 ইঞ্চি পানা দেওয়া, 2 গজ 40 ইঞ্চি পানা দেওয়া এই প্রোডাক্টগুলোতে। আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু কেউ মিস করবে না, মিস করলে কিন্তু শেষ হয়ে যাবে। আশা করি এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে অনেক দ্রুত। তো যারা যারা এখনও নেন নাই এই প্রোডাক্টগুলো এখনই নিয়ে নেন, মাত্র 350 টাকায় ইচ্ছাকৃতভাবে লস দিয়ে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তার দোপাট্টা, সুন্দর একটা সিল্কের বডি যেই কাপড়ের দোপাট্টা ওই ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক চমৎকার। এইটার দেখেন কালার, এইটার কালার হচ্ছে দুইটা, এটার কালার হচ্ছে দুইটা। যার যেই কয় পিস লাগবে আমরা আপনাদেরকে দিতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, কত সুন্দর দেখেন, এত সুন্দর। এগুলো কিন্তু আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু সিল্কের মধ্যে আরি কাজের মধ্যে পাচ্ছেন, সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে আরি কাজের। প্যান্টের কাপড়টা হচ্ছে 2 গজ 40 ইঞ্চি পানা, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। বেসিক্যালি এইটার দোপাট্টা বিশাল বড় একটা দোপাট্টা। এই দোপাট্টা নিতে হলেই 350 টাকা লাগবে। আর আমরা ইচ্ছাকৃতভাবে লস দিয়ে দোপাট্টার দামে থ্রি পিসের কালেকশন দিয়ে দিলাম মাত্র 350 টাকায়। হ্যাঁ, এইটার দুইটা কালার ছিল, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটার সাথে হচ্ছে এই যে ম্যাচিং একটা দোপাট্টা, 5 হাত লম্বা একটা দোপাট্টা, 2.5 হাত বহরের। এইটার কালার পেয়ে যাচ্ছেন টোটাল তিনটা। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে। এখনও অনেকগুলো ডিজাইন বাকি আছে, অনেকগুলো ডিজাইন। হ্যাঁ, এখনও দুইটা ডিজাইন বাকি আছে, দুইটা ডিজাইনের সবগুলো কালার হচ্ছে চারটা করে কালার। ওয়াও, এটার হচ্ছে আরও একটা কালার, সুন্দর, একেবারে সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। যারা অনলাইন থেকে কেনাকাটা করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা যেইভাবে বলতেছি, যেইভাবে দেখাচ্ছি ওরকম পাচ্ছেন কি না এইটা দেখার পরে ইচ্ছাকৃতভাবে লস দিয়ে এই প্রোডাক্টটা আর আসবে না যেহেতু, এইটার জন্য এটা ফিনিশিং দিয়ে দিলাম মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর একটা ড্রেস। এটার সাথে হচ্ছে এটার দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। এটার কালারও পেয়ে যাবেন আপনারা টোটাল চারটা, যার যেই কালারটা ভালো লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।